নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গিনির প্রথম স্কুল, তো ওর জন্য এখন নুডলসটাও বয়েল করতে দিয়েছি, ছেঁকে নিলাম। ওকে স্কুলে প্রত্যেক দিন কিছু হেলদি টিফিন দেওয়ারই চেষ্টা করি, কিন্তু বাচ্চাদের মন তো জানেন, সব দিন একরকম টিফিন খাবে না। আজকে ওই জন্য একটুখানি ভাবলাম নুডলস বানিয়ে দিই, সব রকম ভেজিটেবলস দিয়ে একটুখানি হালকা করে, ঝাল ছাড়া একদম, ওর জন্য টিফিনটা রেডি করে নিচ্ছি। টিফিনটা রেডি করে আমি, আমার এখন দায়িত্বটা অনেকটাই কম, মা ওকে তোলে, তুলে রেডি করে। আমি টিফিনটা বক্সে প্যাক করে দিচ্ছি। নতুন যে টিফিন বক্সটা কিনেছিলাম ওটা এখন দিলাম না। ও নটার সময় ওদের স্কুল স্টার্ট হয়ে যায়, ও স্কুলে বেরিয়ে গেল। এখন যাওয়ার সময় আজকে নতুন ড্রেস, গ্রিন কালারের ড্রেসের থিম আছে, ও সেই ড্রেসটা পরে বাবার সাথে ও চলে গেল স্কুলে।
টাটা
এখন আমার জীবনের যেমন কর্মব্যস্ততা সেটা হবে।
বাই, কথা শুনবে মা, টিফিনটা খেয়ে নেবে।
প্রলয় এক্ষুনি চলে আসবে, আসলে আমরা একসাথে বসে। এই যে ব্রিটানিয়া কেকটা আগের দিনকে অর্ধেকটা খেয়েছিলাম, পড়েছিল, দেখি কেকটা মানে ভুলেই গেছি বন্ধ করতে। তাই ওর পাপা বললো যে কিছু আমি আর খাবো না। মাও বলেছে মায়ের আজকে উপোস আছে। উপোস বলতে আজকে তো ইয়ে দশহরা, তো সেই জন্য মায়ের মন গঙ্গা পুজো আছে, তারপর দশহরা, সেই জন্য মা খাবে না। আমাদের উপোস কিছু নেই, তাই আমি আর প্রলয় দুজনে মিলেই ভাগ করে খাচ্ছি। আজকে আর চাটাও করা হয়নি। কিন্তু আমাদের ব্রেকফাস্ট তো আবার এনাদেরকেও দিতে হয়। এনারা বিস্কিট খেতে ভীষণ ভালোবাসেন। এই যে কিউই আর চেরি, ডান দিকেরটা হলো কিউই আর বাঁ দিকেরটা চেরি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হাতে ধরে বিস্কুটটা খাচ্ছে। যা খাবো তাই ওদেরকে দিতে হবে। মাঝে মাঝে আমি বুঝতে পারি না ওরা পাখি না মানুষ। ওরা মানে কি বলবো, ফল ছাড়া সব খায়। আজকে যেহেতু নিরামিষ, একটুখানি কলাইয়ের ডাল বানাবো, তার সাথে ঝিঙে আলু পোস্তও বানাবো। এদিকে পনিরটা কেটে রেখেছি, কড়াইতে দিয়ে দিলাম। নিরামিষ করে হালকা একটা মানে তরকারি করে নেবো। ঝোল বলে ফেলছিলাম, মাছের ঝোল তো নয়। পনিরটা একটু হালকা ভেজে নিলে না বেশ ভালো সফট হয়। আর গিনি নিরামিষ খেতে ভীষণ ভালো লাগে। আজকে তো বৃহস্পতিবার, মা ঠাকুরকে জল মিষ্টি সব দিচ্ছে। আমি এদিকে এই ফাঁকে ফাঁকে এসে মায়ের কাছে পুজো দেখছি। কেউ পুজো করলেও কি ভালো লাগে না দেখতে, আমার তো দারুণ লাগে। এখানে আমার রান্নাটাও চলছে সাইডে। আমি চলে এসেছি সাইড, মানে আমার কিচেন আর আমার ঠাকুর ঘর একদম পাশাপাশি। প্রলয় এখানে ওই যে কিউই দেখেছে চেরি, ওই জন্য ওর পাপার পিঠে উঠে গেছে।
ওকে বেশি বিরক্ত করা যাবে না, বসে আছে বসে থাক। আমার যে গ্যাসের যে ওভেনটা রয়েছে না, এটা বেশি বয়স না জানেন, দেখতে পাচ্ছেন কি বিচ্ছিরি স্ক্র্যাচ পড়ে গেছে। লাস্ট মান্থে আমরা এখানে একটা ক্লিনিং সার্ভিসে বুক করেছিলাম, যাদের মধ্যে কিচেন ক্লিনিংটা ইনক্লুডেড ছিল। কিচেন ক্লিনিং ইনক্লুডেড থাকলে কী হবে, কি দিয়ে স্ক্রাবার দিয়ে ঘষেছে মনে হয়, পুরো দাগটা মানে যায়নি।
আজকে অফিসের মাঝখানে বেরোতে পারবো, যদি চাও তো যেতে পারো।
কটার সময়, মানে বিকেলের দিকে বলছো?
হুম।
সকালে তো রান্না বান্না হবে না, আজকে মায়ের সব পুজো আছে, মনসা পুজো। তো কোথায় যাবে?
জানি না, যেখানে বলবে কাছাকাছি মল, কারণ আমার কল আছে কালকে।
আচ্ছা, কোথায় যাওয়া হবে জানি না, মেয়েটা স্কুল থেকে তাহলে ফিরুক। আমরা তো বাড়িতে চা বানাই, মানে আমিও বানাই, মাও বানায় যখন মা আসে। কিন্তু চাটা কিন্তু প্রলয় দারুণ বানায়। মাঝে মাঝে ওই জন্য বলি একটু চা হবে নাকি, তখন ও বানিয়ে দেয়, যদি অফিসের কাজ না থাকে। যেমন এখন তো দিনের বেলা অফিসের কাজ নেই, ওর অফিস টাইমিংটা সন্ধেবেলা থেকে রাত্রির আড়াইটে পর্যন্ত, প্রচণ্ড চাপ যায়। তাই এখন একটু চা বানিয়ে দিয়েছে, একসাথে সবাই মিলে খাবো।
কই মাছ এসছে, কই মাছ?
এই প্রলয়ের পিঠে যে পাখিটি দেখতে পাচ্ছেন, এটি
আমার কামড়ে দিচ্ছে।
কদিন
আমাদের এক বন্ধুর পাখি, এটি কিন্তু আমাদের নয়, মানে ওকে আমরা ফুরুত বলে ডাকি। তো ওর দাবি হচ্ছে সারাদিন ও খোলা থাকবে।
হুম।
এখানে মা মায়ের থেকে প্রলয় ওষুধগুলো বুঝে নিচ্ছে যে মায়ের কোন ওষুধ আনতে হবে না হবে, তাহলে ও বেরোবে যখন একেবারে ও নিয়ে চলে আসতে পারবে, কারণ মাকে অনেক ওষুধ খেতে হয়, শরীরটা বয়সের দিকে তো, তাই ঠিক রাখতে হবে। এখানে আমি তেজপাতা আর একটু গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। পনিরটা ভেজে রেখে দিয়েছিলাম না, আলু পনিরের তরকারিটা করেই নেব রাত্রিবেলার জন্য। বলেছে আজকে বিকেলে সময় করতে পারবে, আমাদেরকে নিয়ে একটুখানি বেরোবে। যদি এখনও ঠিক করে উঠতে পারিনি আমরা কোথায় যাব। দাঁড়ান, এটা না একটু কষিয়ে নিই, একটু নুন দিয়ে দিলাম আর মশলা টশলাগুলো সব দিয়ে দেবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিলে না খুব সুন্দর রং হয়।
অল্প করেই দেবো, কাঁচা লঙ্কা দেবো না, শুকনো লঙ্কাটা আবার তুলেও দিতে হবে। এখানে মিষ্টি দেবী বসে আছেন, ওর পাপার থেকে বিস্কুট খাবে বলে। যদিও খাওয়াটা কিন্তু উদ্দেশ্য নয়, আপনারা শুধু দেখতে থাকুন। ও বিস্কুটটা নেবে, নিয়ে কিন্তু ওটা নিয়েও দুষ্টুমি চলবে, যে কোনো খাওয়া নিয়ে। ডেজিও তাই করে, মিষ্টিও তাই করে। ডেজি অ্যাকচুয়ালি দুষ্টুমিটা করে না, মিষ্টি প্রচণ্ড দুষ্টু। এই দেখুন না, বিস্কুটটা নিয়ে মুখে করেও যাচ্ছে। এখন যাচ্ছে হচ্ছে সোফার দিকে। ও সোফায়, ওই দেখুন, বলছিলাম না দুষ্টুমি করে, দেখুন কি লেভেলের দুষ্টুমি। আমরা যখন সোফার সাইডটা ক্লিন করি না, প্রত্যেকটা সময় দেখি রুটির টুকরো, বিস্কিট, তারপরে ট্রিট, এই সবগুলো মানে সাইডে রাখা থাকে। উনি ভবিষ্যতের জন্য রেখে দেন। মানে অ্যাকচুয়ালি হাস হাস্কি যেগুলো হয় না, হাস্কিরা না ভীষণ মানে ওরা ভবিষ্যতের জন্য ওরা খাবার সঞ্চয় করতে খুব ভালোবাসে। স্লেজ গাড়ি টানে যে কুকুরগুলো আমরা দেখি না বরফের মধ্যে যে কুকুরগুলো স্লেজ গাড়ি টেনে নিয়ে যায়, সেগুলোই তো। মিষ্টিও একটি সাইবেরিয়ান হাস্কি। নামটা মিষ্টি হলেও চরিত্রটা কিন্তু একদমই ওর মিষ্টি না। তাই প্রলয় মাঝে মাঝে বলে, এর নামটা মিষ্টি রেখে ভীষণ ভুল করেছি, এত বদমাইশ, এত বদমাইশ। এ দেখুন ডেজিকে, ডেজি ঘুমোচ্ছিল, ডেজিকেও তুলে দিল। দাঁড়ান, ওদিকে তরকারিটা আমার না লেগে যায়, দেখে আসি। আলুটা দিয়ে দিয়েছি, এবারে একটু নাড়িয়ে নিই। এখানে আমার রান্নার আওয়াজে, এই যে ক্যামেরাটা যেহেতু আমি কাছে নিয়ে এসেছি, ওদেরকেও দেখতে হবে। আমার ক্যামেরার লেন্সে এসে দুবার ঠুকরে দিল। কী যে আনন্দ পায় আমি এখনও বুঝে উঠতে পারি না। তবে এই যে এই সামনে যে পাখিটাকে দেখছেন, একে আমরা বড় বলি, মানে চেরিকে। আর পেছনে যেটা আছে কিউই, ও ছোট, ওকে পরে নেওয়া হয়েছিল, কলকাতা থেকে নিয়েছিলাম চেরি কিউইকে। এখানে মা কি বলছে শুনুন।
তাড়াতাড়ি রান্না করে নে, খেয়ে নে, নিয়ে একটা ভালো সিনেমা খোল, বসে বসে দেখ।
এখনই চালিয়ে দিচ্ছি দেখো।
না, এখনো দেখবো না, এখন উপরে কাজ আছে। বাবাকে বলবো একবার চোখটা আরেকবার এসে দেখবে।
এদিকে আমার পনিরের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। একটু ঘি দিয়ে নিলাম, গরম মশলা গুঁড়োটাও দিয়ে নিয়েছি। ব্যাস, এবার গ্যাসটা বন্ধ করে এটাকে রেখে দিই। রাত্রিবেলা শুধু রুটিটা করলেই হয়ে যাবে। জানি না যদি বাইরে বেরোনো হয় খাওয়া দাওয়া করতে পারবো কি না। আজকে মাইক্রোওয়েভটা ক্লিন করছি, ভীষণ নোংরা হয়েছে জানেন। আসলে কি হয়েছিল, দুদিন আগে না ভুল করে প্রলয় ওর মধ্যে ডিমটাকে, মানে সেদ্ধ ডিমটাকে না গরম করতে দিয়েছিল, ব্যাস হয়ে গেল পুরো একদম সেই ডিম ফেটে একদম চারিদিকে মাইক্রোওয়েভের পুরো একদম লেগে বিচ্ছিরি অবস্থা হয়েছিল। সময় করে উঠতে পারিনি যে ক্লিন করব, কারণ এটা বেশ ধৈর্য সাপেক্ষ কাজ, একটু একটু করে ঘষে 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 ময়লাগুলো। আর মাইক্রোওয়েভে যেহেতু খাবার আমরা গরম করি, সেহেতু কোনো টক্সিক কেমিক্যাল দিয়ে আমরা ক্লিন করতে পারি না, সেটা আমাদের শরীরের জন্য একদমই ভালো হবে না। মাইক্রোওয়েভটা মোটামুটি ক্লিনের দিকে। ওদিকে আমি কাঁচের ট্রেটা নামিয়ে দিয়েছি। মাইক্রোওয়েভে যে প্লেটটা থাকে না, ওইটা খুব সাবধানে রাখতে হয়। প্রলয় বলে ওটা সব থেকে দামি পার্ট। দাঁড়ান, এদিকে আমি না একটুখানি মৌরি গুঁড়ো করে নিয়েছি, এটা আমার ওই ডালেতে দিতে কাজে লাগবে। ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি। মা এদিকে সব বাসনপত্রগুলো ডিশওয়াশারে দিয়ে দিচ্ছে। এখন আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি, একটু হিংও দিয়েছিলাম। এখন ডালটা দিয়ে দিই। আজকে না একটু এর মধ্যে না আদা মৌরি বাটা দেবো। দাঁড়ান, প্রলয় এখানে ওই গার্বেজ ব্যাগটা ইয়েটা পরিয়ে দিচ্ছে। গার্বেজ বিনে গার্বেজ কভারটা পরিয়ে দিলে না গার্বেজ বিনটা কম নোংরা হয়। এদিকে আমার ডালটা ফুটে উঠেছে। ওই যে আদা মৌরি বাটার যে পেস্টটা ছিল, মৌরি গুঁড়োটা আর একটু আদা বাটা ফ্রিজে ছিল, সেটা মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা একটু নেড়ে নিয়ে বন্ধ করে দিলেই আমাদের ডাল একদম রেডি। আমার মা কড়াইয়ের ডাল খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আমার শাশুড়ি মাও ভালোবাসে। তাই জন্য ভাবলাম কড়াইয়ের ডালের সাথে একটু লম্বা লম্বা বেগুন ভাজাও ভেজে নিই। এদিকে প্রলয় আমাকে হেল্প করার জন্য যতটা পারে সংসারে ও সময় দেয়। যেমন ডালগুলো এনেছিল, মুগের ডাল, মসুর ডাল, ওই যে সেদিনকে ডাল এনেছিল, বাকি ডালগুলো ও মিক্সড করে রেখে দিচ্ছে বিভিন্ন কৌটোতে, যে একটাতে মসুর ডাল আর একটাতে হচ্ছে মুগের ডাল, ও মিক্স করে দিচ্ছে। আগের একটু ডাল ছিল, মিক্স করে দিলে কি হয়, জিনিসটা নষ্টটা কম হয়। এটা কি রে গিনি?
এটা না, এটা না ড্রয়িং।
ও মা, এ তুই বানিয়েছিস?
হ্যাঁ, এইটা দেখো।
দেখি এটা কি? Shreyanvi's first day of school. ও মা, এটা তোর হ্যান্ড প্রিন্ট, কি সুন্দর।
হ্যাঁ,
তো এটা কাকে দিবি তুই?
কাউ তোমাকে।
আমাকে দিবি? এইবারে কাউকে দেবো না, দিব তোমাকে। মাম্মামকে দিবি না? মাম্মামকে একটা দিয়েছিস? ও মা, এই পেন্টিংটা কি তুই করেছিস?
হ্যাঁ
ভীষণ সুন্দর হয়েছে বাবা, আমি এত সুন্দর পেন্টিং করতেই পারি না। হ্যাঁ, শিখিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি সত্যি? ওটা আবার কি জিভ বার করেছিস কেন?
শিখিয়ে দেবো।
সত্যি সত্যি? আজকে স্কুলে কি হলো?
Hand painting এটা আর এটা।
এটা আর এটা। আর সব ফ্রেন্ডসরা এসেছিল?
হ্যাঁ,
কে কে এসেছিল আজকে?
আমি জানি না।
এই, আর আজকে সবিয়া ম্যামের ক্লাস ছিল স্কুলে,
হ্যাঁ, দিয়ে আমি পিপি ওয়ান হয়ে গেছি।
তাই? হুম, তুই পিপি ওয়ান হয়ে গেছিস?
হ্যাঁ,
ও বাবা, কংগ্রাচুলেশন। তাহলে এগুলো কি করবো এখন, এই আর্টগুলো তাহলে কি করব?
এইগুলো ফ্রিজে লাগিয়ে।
ফ্রিজে লাগিয়ে দেবো? তুই লাগিয়ে দে, আয় লাগিয়ে দিবি।
প্রসাদ খেয়ে নিচ্ছি।
ফ্রিজে লাগা তাহলে তুই। ওরে বাবারে, তাহলে ওটা তো খুলে যাবে। এ বাবা, ওটা খুলে গেছে। ঠিক আছে, ওটা লাগিয়ে দেওয়া যাবে, তুই রেখে দে, আমি লাগিয়ে দেবো। I I can give you another. এটা ঠিক আছে? আর পাপা হেল্প করে দেবে, তুই রাখ, পাপা হেল্প করে দেবে। এটা খুলে গেছে, এটা স্টিক করে দিলেই হবে। হুম, ওটা খুললে আচ্ছা ঠিক আছে, ওটা থাকবে, ওই একটা থাকবে। আর দুটো কেন লাগবে? একটা স্টিক করতে একটা, আর একটা তোর যেটা আছে ওটার জন্য আর একটা লাগবে, তাই তো?
হুম।
আমরা অন্যরকম ছিলাম, এখনকার ছেলেমেয়েরা অন্যরকম। আবার বকুনিকে আমরা ভয় পেতাম, এরা তো। হ্যাঁ, তার জন্য তো আমরা দায়ী। We are রেসপন্সিবল না?
হ্যাঁ।
কয়েক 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 কয়েক।
এখন আমি মিষ্টিকে খাইয়ে দিচ্ছি, ডেজিকে খাওয়ানো হয়ে গেছে। মিষ্টি ডেজি দুজনে কেউই নিজে নিজে খায় না, দুজনকেই খাইয়ে দিতে হয়। এখন গিনির খাবারটাও মাকে দিয়ে দিচ্ছি, মা গিনিকে খাইয়ে দেবে, তারপরে আমরা খেতে বসবো। আজকের মেনুতে আছে ভাত, ঝিঙে আলু পোস্ত, করলা ভাতে, আর পনিরের তরকারিটা রাত্রিরের জন্য করেছিলাম কিন্তু ওকে একটু দিলাম, আর ডাল। গিনিকে না ডাল বললে আবার খায় না, ওকে আবার বলতে হয় কোকোনাট কারি, তাহলে খাবে। এই দেখুন আবার দুষ্টুমি করছে। এদিকে গিনির খাওয়া হয়ে গেছে, এখন মা আমাদের খাবারটাও বেড়ে নিচ্ছে। এখন মা যতদিন রয়েছে মা বেড়ে দেবে, তারপরে তো আবার আমাদের যেমন জীবন চলতো, নিজে নিজে খাবার নেওয়া, সেই রকমই নিতে হবে। মা ভাত দিলে একটু বেশি দিয়ে দেয়।
এখন এই যে তরকারি, ডাল সব কিছু দিয়ে আমি খাচ্ছি, সবাই খাচ্ছে।
কোনো একটা সুইগি আমাকে তখন বললে কেনার জন্য, তখন লোকাল দিতে পারে, হ্যাঁ, ওটা সুইগি এতেই নিতে হবে।
আমরা আমাদের খাবারটা কন্টিনিউ করে নিই। এই ব্লগটা আর একটু কন্টিনিউ হবে, এর পরের পর্বটা আপনারা পরের ভিডিওতে পাবেন।
কেন জানো? সেন্সার রয়েছে কোনো একটা জিনিস।
এখানে আমি ঝিঙে আলু পোস্তটা নিয়েছি, ভাতে ভালো করে মেখে খাবো। আপনাদের ঝিঙে আলু পোস্ত কেমন লাগে খেতে? প্রলয় আবার ঝিঙে আলু পোস্ত অতটা ভালোবাসে না, বলে শুধু আলু পোস্তটাই ভালো, ঝিঙেটা কেন দাও, ঝিঙে একদম পছন্দ করে না। কিন্তু শাকসবজিটাও তো খাওয়ার দরকার বলুন, সেই জন্য আমি বেশি করে একটু ঝিঙে দিয়েছি। আর আগেই বলেছি আমরা যা খাই গিনিও তাই খায়, কোনো রকম আলাদা বাজবিচার নেই। হুম, দারুণ হয়েছে, নিজে করে নিজেই বলছি। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।